আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির জাতীয় যুব শক্তির খাগড়াছড়ির পক্ষ থেকে কেন্দ্রীয় সংগঠক অথবা সদস্য হিসেবে কাজ করছি। নাগরিক পার্টি হওয়ার আগে তো নাগরিক কমিটি ছিল, সেখান থেকে কাজ শুরু করি। তার আগে বিগত আট দশ বছরের ভিতরে আমার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না, আমি একজন স্বেচ্ছাসেবী। আমি আমার জীবনের যেই স্বেচ্ছাসেবী কাজগুলো বিগত আট বছরে করেছি, সেই স্বেচ্ছাসেবী কাজের ধারাবাহিকতা আমি আমার এই যুব শক্তিতে চলমান রাখতে চাই। এবং আমি যেহেতু পাহাড়ে বড় হয়েছি, পাহাড়ে আমার জন্ম, পাহাড়ের জন্য, পাহাড়ের মানুষের জন্য, সকল জাতিগোষ্ঠীর জন্য এই যুব শক্তিকে পাহাড়ের প্রত্যেকটি জাতিগোষ্ঠীর মধ্যে পৌঁছে দেওয়ার মাধ্যমে এবং যুব শক্তির পক্ষ থেকে প্রত্যেকটি জাতিগোষ্ঠীর জন্য যেসব সমস্যা আছে, সমস্যা সমাধানের নিরসনে আমরা কাজ করব, ঐক্যবদ্ধভাবে কাজ করব। যুবশক্তি কাজ করবে, এনসিপি কাজ করবে। এছাড়াও আমাদের আরও কিছু পদক্ষেপ আছে, যেসব পদক্ষেপগুলো পাহাড়ের জন্য, পাহাড়ের সকল জাতিগোষ্ঠীর জন্য খুবই সুসংবাদ বলে আমরা মনে করি। ধীরে ধীরে আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এই চলমান প্রক্রিয়ার মধ্যে মানুষ বুঝতে পারবে আসলেই এনসিপি এবং যুবশক্তি একটি জনবান্ধব সংগঠক।
আমরা শুনেছি একুশ তারিখে হাসনাত আবদুল্লাহ সাহেব, নাহিদ সাহেব, আসিফ সাহেব সহ কেন্দ্রীয় অনেক নেতৃত্বরা খাগড়াছড়ি পথসভায় আসবেন। আপনাদের প্রস্তুতি কি এই পথসভা নিয়ে?
হ্যাঁ, সঠিক। আগামী একুশ তারিখ অর্থাৎ একুশ সাত দুই হাজার পঁচিশ খাগড়াছড়িতে সারা বাংলাদেশে যেই পথসভাটি চলছে এটার ধারাবাহিকতায় খাগড়াছড়িতে একুশ তারিখ আসবে, নাহিদ সার্জিসরা আসবে। এছাড়াও ওনাদের সাথে যারা যারা আছে আরও ওনাদের সফর সঙ্গী তারা আসবে। তো খাগড়াছড়িবাসীর থেকে পক্ষ থেকে, মানে এনসিপির পক্ষ থেকে এবং যুবশক্তির পক্ষ থেকে আমাদের মেসেজ এবং প্রস্তুতি হলো যে যারা এই অভ্যুত্থানের শক্তিকে মনে ধারণ করে, লালন করে, তো প্রত্যেকের যাতে এই পথসভায় অংশগ্রহণ করতে পারে, এই পথসভায় আসতে পারে, সেরকম একটি পরিবেশ তৈরি করা। এবং সাহের নাহিদ সার্জিসদের এই প্রথমবার খাগড়াছড়ি যে আসবে সেজন্য তাদের জন্য আমাদের দলীয়ভাবে অবশ্যই প্রস্তুতি থাকবে। প্রত্যেক এলাকায়, প্রত্যেক আমাদের কমিটির বা আমাদের সাথে কাজ করছে যারা, সবাইদেরকে আমাদের নির্দেশনা দেওয়া আছে যাতে আমাদের সাংগঠনিক প্রস্তুতি থাকে এবং জনবল যারা আসবে, যারা বিভিন্ন জায়গা থেকে তাদের ভালোবেসে আসবে, এই অভ্যুত্থানের শক্তিকে সাড়া দিয়ে আসবে, তাদেরকে আমরা আমাদের বুকে বুকে টেনে নিব এবং আমরা এই শক্তিকে সঞ্চিত করে পরবর্তীতে পাহাড়ের উন্নয়নমূলক কাজ, মানুষের সেবা এবং মানুষের সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করে যাব।
খাগড়াছড়ি জেলা কমিটি সহ আপনাদের উপজেলায় নয়টি উপজেলা রয়েছে। এই উপজেলা কমিটিগুলো করার ব্যাপারে আপনাদের অগ্রগতি কতদূর, কিভাবে উপজেলা কমিটি জেলাগুলো করার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন?
এই বিষয়ে বলতে গেলে কমিটির এখনও আমাদের প্রস্তাবিত কমিটি বেশিরভাগ জাতীয় নাগরিক কমিটির পর থেকে জাতীয় নাগরিক পার্টির হওয়ার পরবর্তীতে আমাদের খাগড়াছড়ি জেলা বা উপজেলা যে কমিটিগুলোই আমরা বলি সবগুলো প্রস্তাবিত আছে এবং আমার যুব শক্তির কমিটিগুলোও কি বর্তমানে কাজ চলমান আছে। তবে এনসিপির খাগড়াছড়ি জেলা কমিটি প্রস্তাবিত আছে এতটুকু আমি জানি, এবং এই প্রস্তাবিত কমিটি খুব অল্প সময়ে ই হয়ে আসবে। এখানে এটা কেন্দ্র থেকে অনুমোদিত হয়ে আসবে। আসার পরবর্তীতে প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের কমিটিগুলো পৌঁছে যাবে এবং যুব শক্তিও একই ধারাবাহিকতায় কাজ চলমান থাকবে এবং কমিটি খুব দ্রুতই দেওয়া হবে।
খাগড়াছড়িতে মোট জাতীয় নাগরিক পার্টির কয়টি উইংস সরাসরি কাজ করছে এখন পর্যন্ত?
আমার জানা মতে বা আমি যতটুকু জানি তিনটা উইংস কাজ করছে। একটা হলো আমাদের সরাসরি তিনটে উইংস বলতে একটা সরাসরি এনসিপি, হ্যাঁ, তারপরে আমার যুব শক্তি, তারপর শ্রমিক উইংস। হ্যাঁ, এটা কিছুদিন আগে থেকে আমি দেখলাম তাদের কাজের কিছু ফুটেজ, কাজের কিছু চলমান ইয়ে। তো যেহেতু আমাদের উইংসগুলো ভাগ করা, প্রত্যেকেরই কেন্দ্রীয় সংগঠক আলাদা, আর যেহেতু কমিটি হয় নাই অনেক ক্ষেত্রেই এইসব বিষয়গুলো এখনও দৃশ্যমান হয়নি। যেহেতু কেন্দ্রীয় সংগঠকদের কাজ হলো কমিটিগুলো গুছানো, কমিটি গুছানোর পরবর্তীতেই আসলে পূর্ণাঙ্গভাবে এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। তো যেহেতু শ্রমিক উইংস সহকারে যুব শক্তির এদের কাজ চলমান আছে, কমিটি সংক্রান্ত কাজগুলো চলমান আছে, সেজন্য এই ব্যাপারে আমি এতটুকুই জানি।
আমরা জানি পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি বহু জাতির বসবাস, বাঙালি প্রায় বাউন্ন পার্সেন্ট, যেখানে হিন্দু, বড়ুয়া সহ অন্যান্য বাংলাভাষীরা রয়েছেন, সাথে রয়েছেন ত্রিপুরা, মারমা, চাকমা, বিভিন্ন আটচল্লিশ পার্সেন্ট জাতিগোষ্ঠীর বসবাস। তাদেরকে নিয়ে আপনার কি ভাবনা? তারা কি এনসিপিতে যোগদান করবে অথবা এনসিপির পক্ষে থাকবে বলে আপনি কি মনে করেন?
এই ক্ষেত্রে আমাদের বিষয়টা হলো খুব স্বাভাবিক। প্রত্যেকটি জাতিগোষ্ঠীকে এখানে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। এটার কারণ হলো একজন মানুষ হিসেবে প্রত্যেকেরই মৌলিক অধিকার, মৌলিক চাহিদাগুলো একই। তো মানুষ হিসেবে যদি আমরা এই পাহাড়ের হিসাবটা করি, সবার চাহিদা, সবার বিষয়বস্তু আসলে একই। এবং আমি যদি কোনো কাজে সমস্যায় পড়ি মানুষ হিসেবে, তাহলে পাহাড়িরাও একই কাজে সমস্যায় পড়ে। সেক্ষেত্রে বাউন্ন পার্সেন্ট এবং আটচল্লিশ পার্সেন্টটাকে আমরা ভেদাভেদ করব না। আর আমরা যদি এই জিনিসটাতে ভেদাভেদ না করি, আশা করি এখানে আমাদের ভিতরে এই কোনো জাতিগোষ্ঠীর কারণে বাধা হয়ে দাঁড়াবে না, কোনো জাতিগোষ্ঠী আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে না। আমরা একসাথে মিলেমিশে কাজ করব, এটাই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
আমাদের খাগড়াছড়িতে যে একটা বিষয় রয়েছে আঞ্চলিক আইন, সে আইনে পার্বত্য জেলা পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো খাগড়াছড়ির রাজনীতিতে চব্বিশের অভ্যুত্থান পরবর্তীতে যে জেলা পরিষদ গঠিত হয়েছে, এর আগে যে জেলা পরিষদ ছিল তার মধ্যে কোনো পার্থক্য আপনি দেখেন কি? অথবা জেলা পরিষদ বর্তমানে জনকল্যাণমূলক কাজগুলো কিভাবে করছে, দুর্নীতির মাত্রা কি আগের মতোই আছে না পরিবর্তিত হয়েছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, জেলা পরিষদ পার্বত্য অঞ্চলের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানকার মানুষের অনেকটা সহযোগী বা ভাগ্য নিয়ন্ত্রণ, গরিবের হোক বা মানুষের অধিকার হোক, কর্মসংস্থানের বিষয় হোক, তো সবকিছু মিল করে জেলা পরিষদের একটা বিশেষ ভূমিকা আছে। এই জেলা পরিষদের ভূমিকার ক্ষেত্রে দুর্নীতি অথবা চব্বিশের পরবর্তী সময়ে আগে এবং পরে কেমন, এই বিষয়ে বলতে গেলে চব্বিশের আগে যে সমস্যাগুলো ছিল, আমলাতান্ত্রিক জটিলতা, রাজনৈতিক জটিলতা, হ্যাঁ, সেগুলো থেকে এখন সারা বাংলাদেশে আসলে কিন্তু সংস্কার কাজ চলছে। তো আমরা আমাদের মনে হয় এই সংস্কার কাজের ধারাবাহিকতায় জেলা পরিষদেরও সংস্কার প্রয়োজন এবং সংস্কার হবে। আসলে এটাকে উল্লেখ করে যদি বলতে যাই আরও, যে সংস্কার কাজের পাশাপাশি আমাদের একটু সচেতন হতে হবে। আমরা যারা এখানের নীতি নির্ধারক আছি, বর্তমানে বাংলাদেশের যারা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন দপ্তরের এবং আমি বলবো উচ্চ পর্যায়ের আমাদের নীতি নির্ধারক যারা আছে, তাদের একটু সচেতন হতে হবে। পার্বত্য অঞ্চলকে স্পেশালি গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, পার্বত্য অঞ্চলের জেলা পরিষদকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে এবং দুর্নীতি মুক্ত না হলেও দুর্নীতি মুক্ত করার জন্য এবং পার্বত্যবাসীকে এই জেলা পরিষদ দ্বারা সুফল ভোগ করার জন্য সংস্কার কাজের পাশাপাশি এই পার্বত্য অঞ্চলের যেই সংস্কার এগুলো করতে হবে। জেলা পরিষদের ব্যাপারটাও এরকমই।
ধন্যবাদ হারিছুর রহমান রনি।